স্বীকার করবি না, কিন্তু আমিও জিন জাংকুক। তোর মুখ থেকে ভালোবাসার কথাটা কিভাবে বের করতে হয় সেটা আমি ভালো করে জানি, আর খুব শিগগিরই তুই আমারই হবি। আরে যে হোক, শুনলাম জাংকুক নাকি এসেছে। হ্যাঁ ভাইয়া, জাংকুক আজকে দেশে ফিরেছে, আর ও তো বাড়িতে। জাংকুককে দেখছি না। আর ও জাংকুক কোথায়? ও একটু বাইরে গেছে। সবার কথার মাঝে এই মধ্যে জাংকুক আর ইউনজুন বাড়ি ফিরে। বাবা কেমন আছো? এই তো বাবা, তোমাদের দোয়ায় ভালোই আছি। তুমি কেমন আছো? আরে জাংকুক কেমন আছো? এই তো মামা ভালো। হ্যাঁ, কত বড় হয়ে গেছিস। সবাই তো জাংকুককে পেয়ে আমার কথা ভুলে গেছে, কেউ তো আমাকে জিজ্ঞেস করলো না আমি কেমন আছি। হুম, আঙ্কেলকে ভুলে গিয়েছে। আরে ইয়নজুন যে, তোমাকে ভুলবো কি করে? তুমি তো জাংকুকের একমাত্র বেস্ট ফ্রেন্ড। তোমাকে কি বলতে পারি? বাবা কেমন আছো? এই তো আঙ্কেল, আমি আপনাদের তাই ভালোই আছি। আজকে কি তোমরা গল্প করবে? খাওয়া দাওয়া কি করতে হবে না নাকি? হ্যাঁ জি, তুমি সবাইকে খাবার দাও। হ্যাঁ ভাবি, আমার অনেক খিদে পেয়েছে। তা তে কোথায়? মহারানী কোথায় গুটিসুটি হয়ে বসে আছে? কাজের ভয়ে কোথায় লুকিয়ে আছে কে জানে। মামনি কিছু লাগবে? তুমি আমাকে ডাকছিলে, আসলে শাওয়ার নিচ্ছিলাম। হ্যাঁ এসেছেন, তাড়াতাড়ি খাবার বাড়ে। আহ জিন, তুমি ওর সাথে এভাবে কথা বলছো কেন? উফ বাবা, আমি বুঝি না এর প্রতি তোমার এত দরদ কেন বলো তো? মাঝে মাঝে মনে তো হয় তেই তোমার আসল মেয়ে, আমি তোমার সৎ মেয়ে। তোমাদের একটা কথা ক্লিয়ার করে দিই, তে হচ্ছে আরেম আর জিনের দত্তক নেওয়া মেয়ে। আসলে জিনের যখন প্রবলেম ছিল তার কোনো বেবি কনসিভ হচ্ছিল না, যার জন্য তেকে দত্তক নেয়। তে আসার পর জিমিন জিমিন হয় জিনের ঘরে। জিমিন হওয়ার পরে জিন আর সবাই তেকে দেখতে পারে না, কিন্তু আরে তাকে সবসময় নিজের মেয়ের মতনই দেখে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো এবার বক বক না করে গল্পে ফেরা যাক। জিন ভাবে আপনি আর তের উপরে রাগারাগি করেন না। তেমা যাও সবাইকে খাবার দাও। হ্যাঁ চাচু দিচ্ছি। তে সবাইকে খাবার বেড়ে দেয়, আর এদিকে ইয়নজুন তো তের দিকে একদিনে তাকিয়েই থাকে। আর ইয়নজুন ভাই, আপনি কিছু লাগবে নাকি? হ্যাঁ লাগবে তো। তোমাকে? মানে বুঝলাম না ভাই, আপনি কি বলতে চাইছেন? ইয়ে না মানে না, আমার কিছু লাগবে না।
এইদিকে তেকে আর ইয়ঞ্জনকে কথা বলতে দেখে জাংকুক তো রাগে কটমট করছে তের দিকে তাকিয়ে। ইয়ঞ্জন, তোর খাওয়া হয়েছে? আর মা, আমি এখন আর খাবো না। তেকে দিয়ে আমার রুমে এক কাপ কফি দিও তো, আমি উপরে যাচ্ছি। এই মা জাংকুক, তুমি কিছুই খেলে না। আর আন্টি বাদ দেন, ও যে কখন কি করে এটা তো ভালো ওই জানে। খাবার পুরো খাবার কবেই বা শেষ করলো। আমি এখন খাবো না, ভালো লাগছে না। তেকে দিয়ে এক গ্লাস কফি পাঠিয়ে দিও, তাহলেই হবে। এ কথা বলে জাংকুক হনন করতে করতে তার রুমে চলে গেল। আর এদিকে আয়ু তেকে দিয়ে জাংকুকের রুমে কফি পাঠায়। জাংকুক ভাইয়া, তোমার কফি এনেছিলাম। হুম, এখানে রাখ। আচ্ছা তাহলে যাই আমি। দাঁড়া, কোথায় যাচ্ছিস? তোর সাথে আমার ইম্পর্টেন্ট কিছু কথা আছে, এখানে দাঁড়া। এই কথা বলে জাংকুক তের হাত ধরে। এর আবার কি হলো? দাঁড়া বলছি। আচ্ছা তে, তুই কি আমাকে দেখে ভয় পাস? হঠাৎ এই প্রশ্ন জিজ্ঞাসা করছো যে জাংকুক ভাইয়া? হুম, তোমার শরীর ঠিক আছে তো? কেন, আমাকে দেখে কি তোর অসুস্থ রোগী মনে হচ্ছে নাকি? এমা ভাইয়া, আমি কখন বললাম? তুমি জিজ্ঞাসা করছো তাই আর কি বললাম। হুম, হয়েছে, তোকে আর এক্সপ্লেন দিতে হবে না, যেটার জন্য এখানে ডেকেছি আমি। ইয়ঞ্জনের সাথে তুই কম কথা বলবি। কেন? ইয়ঞ্জন ভাই আবার কি করলো? ইয়ঞ্জন ভাইয়ের সাথে আমি কেন কথা বলবো না? কেন বা কিসের জন্য তোকে এখন এক্সপ্লেন দেবো। এই কথা বলে জাংকুক রুম থেকে বের হয়ে যায়। জাংকুক ভাই কি আমাকে নিয়ে যেলাস? আমি ইয়ঞ্জন ভাইয়ের সাথে কথা বলে তার সমস্যা কি? জাংকুক ভাই কি আমাকে তাহলে? এ মা, ছি ছি, আমি এসব কি ভাবছি? কি উল্টাপুল্টা ভাবনা চিন্তা আসছে আমার মনে।